সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সমসাময়িক বিষয়ে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা সমসাময়িক বিষয়ে আলোচনা করবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি কৃষিবিদ ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, অধ্যাপক, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
স্যার আছি আলহামদুলিল্লাহ। স্যার, প্রথমেই যদি জাতীয় নির্বাচনের হালচাল সম্পর্কে জানতে চাই, আপনার বক্তব্য কি হবে?
জাতীয় নির্বাচনের হালচাল সম্পর্কে জানতে চাইলেন, আমার কাছে যতটুকু মনে হয় যে সারা দেশে নির্বাচনের হালচাল অনুকূল অবস্থায় আছে। কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা সারা দেশে ঘটছে, তার ভিতরেও আমি বলবো যে নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী পরিবেশ এখনো দেশের অনুকূলে আছে।
নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখতেছেন?
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো না হলেও আমি বলবো ভালো। আগেই বলেছি যে কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা কোথাও কোথাও ঘটছে, তারপরেও নির্বাচনের পরিবেশ ভালো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো আমি ভালোই বলবো। নির্বাচনের পরিবেশ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণের বাইরে চলে যায়নি।
আপনি কি মনে করেন আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে?
আমি তো এখন মনেই করি যে জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে এবং যে সরকার আছে সেই সরকারে তো বিশেষ কোনো দল বা কোনো গোষ্ঠীর প্রতি অনুকূলে থাকার কথা নাই। সেজন্য আমার মনে হয় যে নির্বাচন কমিশন এবং সরকার যেভাবে সামনের দিকে যাচ্ছে, আমার মনে হয় যে এটা নির্বাচনের পরিবেশ সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক হবে বলেই আমার মনে হয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন দলের মধ্যে জোট হচ্ছে, এই জোট নিয়ে আপনার বক্তব্য কি হবে?
এবার তো আপনি জানেন যে এই সংসদ নির্বাচনে বাংলাদেশের একটি বড় দল আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করছে না সম্ভবত। তো স্বাভাবিকভাবেই এবার বড় দল বলতে নির্বাচনে অংশগ্রহণ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলামী। এই জামাত ইসলামীর সাথে ইসলামী আন্দোলন, চরমোনাই পীর, তারপরে এনসিপি এবং আরো কিছু কিছু ইসলামী দল, সব মিলিয়ে তারা 11টি দল মিলে তারা জোট গঠন করেছে। আর বিএনপির সাথে তো আগে থেকেই বিএনপির সাথে যারা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলনের সংগ্রামে তারা একসাথে ছিল, সেসব দলগুলো নিয়েই বিএনপি নির্বাচনে জোট গঠন করতে যাচ্ছে।
কোন কোন দলের মধ্যে বিদ্রোহী প্রার্থীদের আধিক্য দেখা দিচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
আসলে এখানে বিদ্রোহী প্রার্থী বলতে আমি জামাতের ইসলামের ভিতরে বিদ্রোহী প্রার্থী কম আছে আর বিএনপির ভিতরে কিছুটা বেশি, কিন্তু গত দুই একদিনের ভিতরে যতটুকু আলাপ আলোচনা দেখছি আমার মনে হয় বিদ্রোহী প্রার্থীর সংখ্যা কমে আসছে। এবং তারপরে যদি দু একটি জায়গায় বিদ্রোহী প্রার্থী থাকে দলের ভিতরে, তাহলে তো সেটা দল বিএনপি হোক আর জামাতি হোক, সেটা তারা তাদের মতো করে দলীয় ব্যবস্থা নেবে।
স্যার, জুলাই আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখেছিলেন তরুণরা। এই তরুণরা মিলেই একটি দল গঠন করলেন এনসিপি নামে। এই এনসিপি নিয়ে আপনার মন্তব্য কি?
দেখেন, এনসিপি নিয়ে তো অনেক কিছু আমার বলার আছে, কিন্তু আজকে তো বলার সবকিছু আলোচনা করা যাবে না। এনসিপি যেদিন গঠিত হয় সেদিন আমি জাতীয় সংসদ ভবনে যেখানে অনুষ্ঠানটা হচ্ছিল সেখানে আশেপাশে আমি ছিলাম সেটা দেখবার জন্য। তো এনসিপি গঠন হওয়ার পরে স্বাভাবিকভাবেই এই দলটির প্রতি এই দল যারা নেতৃত্বে ছিলেন এবং এখনো আছে তাদের ভিতরে যে উচ্ছ্বাস দেখেছিলাম, এবং যেহেতু এদের নেতৃত্বেই 2024 সালের 5 আগস্টে যে গণ অভ্যুত্থান ঘটে গেল এদের নেতৃত্বে হয়েছে, সুতরাং এদের উপরে আমার বা আমাদের আশা ছিল অনেক। কিন্তু দিন যত গড়িয়ে আসলো দেখলাম যে এরা একবার বিএনপির দিকে ছুটছে জোট গঠন করার জন্য, জামাতের দিকে ছুটছে জোট গঠন করার জন্য, এবং তাদের আমার মনে হয় যে জোট গঠনের ব্যাপারে তাদের আদর্শগত যতটা ছিল তার থেকে বেশি তারা দেখেছে যে কোন দলের সাথে গেলে তারা বেশি লাভবান হতে পারবে। তো বিএনপির সাথে আমার মনে হয় যে, এটা আমার ধারণা, আমি তো আর দলগুলোর সাথে আলোচনা করিনি, তারা বিএনপির সাথে তাদের রফাদফা হয়নি, শেষ পর্যন্ত তারা জামাতের সাথে জোট গঠন করেছে। এবং জামাতের সাথে জোট গঠন করার পরে এনসিপির কেন্দ্রীয় পর্যায় থেকে শুরু করে বিশেষ করে ডক্টর তাসনিম জারা সহ, তারপরে গত দুই একদিনের ভিতরে দেখলাম বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই দল থেকে পদত্যাগ করেছে অনেকেই, এবং অনেকেই এর সাথে ঐক্যমত পোষণ করছে না। এখন এই এনসিপি বা তরুণরা তারা কোন দলে গেলে তাদের ভালো হবে সেটা তারা নির্বাচন করবে। তবে আমার ধারণা যে এনসিপি যে একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা তৈরি করবার জন্য তারা যে অগ্রণী দল গঠন করেছিল, সেই জায়গায় মনে হয় আমার একটু বিচ্যুত হয়েছে বলে আমার মনে হয়।
স্যার, সর্বশেষ আগামী জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল কেমন হতে পারে বলে আপনি মনে করেন?
দেখেন, নির্বাচনে এখনো তো এক মাস বাকি নির্বাচনের, জাতীয় নির্বাচনের ফলাফলটা কি হবে এটা তো একমাত্র আল্লাহ বলতে পারে। এটা মানুষের পক্ষে এক মাস পরে নির্বাচনে কি ঘটবে এটা আমাদের পক্ষে বলা কঠিন। তো এখন পর্যন্ত জাতীয় পর্যায়ে যতটুকু দৃষ্টি দিলে মনে হয় যে এখানে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি এবং জামাতের মধ্যে, এখানে কোথাও কোথাও হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে আমার ধারণা এ ধারণা কি হবে সেটা তো আগে বলেছে যে একমাত্র আল্লাহ বলতে পারে। তবে এখন পর্যন্ত মনে হয় যে বিএনপি হয়তো আগামী নির্বাচনে জয় হবে এবং তারা সরকার গঠন করবে এবং জাতীয় সংসদে জামাত ইসলামী এবং তাদের জোট তারা শক্তিশালী একটি বিরোধী দল হবে বলে আমার বিশ্বাস।
সংক্ষিপ্তভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এতক্ষণ ধরে দর্শকরা যারা বক্তব্য শুনছিলেন আমাদের, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংক্ষিপ্ত আলোচনায় আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। আশা রাখি এই তথ্যকে কেন্দ্র করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা আমাদের মতামত ব্যক্ত করব। এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।